এগুলো হচ্ছে ওলকপির চারা রোয়া। প্রত্যেকটার দূরত্ব একটা থেকে আরেকটার বিশ থেকে পঁচিশ ইঞ্চি করে সুন্দর করে গাছগুলো লাগানো হয়েছে। আর এর সামনে দেখা যাচ্ছে যে আছে হচ্ছে ওলকপি গাছ আর হচ্ছে লাল শাক একসাথে বোনা ছিল। আর এই সাইডটায় দেখতে পারবেন হচ্ছে লাল লাল শাক, লাল শাকের পাশে হচ্ছে ধনিয়া শাক। ধনিয়া শাক খুব সুন্দর হয়েছে। তার সামনে আছে হচ্ছে আপনার এই পাশ দিয়ে আবার দেখেন এইখানে দেখা যাচ্ছে যে ওলকপি গাছগুলো পালং শাক, এটা খুব ভালো সুন্দর চাষ, মানে ভালো সুন্দর হয়েছে। পালং শাকের ওই পাশে আছে বেগুন গাছ, তার পাশে আছে টক পালন। আবার ওইখানটায় দেখেন এইখানটায় আবার সরিষা গাছ। এই ওলকপি গাছের গোড়ার থেকে লাল শাকগুলো সুন্দর করে পরিষ্কার করে দিলে খুব দ্রুতই ওলকপিগুলো বড় হয়ে যাবে, খুব দ্রুতই।